একটু জানাবেন।
আমি ভাই আমার ওয়াইফের সবচেয়ে বড় বেশি হচ্ছে একশো মেয়ে মানুষের মধ্যে যে রাগ থাকে, আমার মনে হয় তার থেকে বেশি আপনার ভাবির আছে, যার কারণে কালকের এই ঘটনাটা হয়েছে। নইলে আমি হইলেও সে আমাকে ফোন দিত, কিংবা ওই যে সকল ইউটিউবাররা আমার সাথে এই ইটা করছে, প্রতারণাটা করছে, ওনারাও আমাকে একবার ফোন দিলে দিতে পারতো, কিন্তু দেয় নাই। তো এখানে বলবো আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ তাআলা যেন ওনার রাগ কমিয়ে দেয় এবং ওনাকে যেন আমার জন্য উপযুক্ত করে দেয়, যেন সংসারটা সঠিকভাবে টিকিয়ে রাখতে পারে।
আচ্ছা, আপনি নিজেও আর একটা কথা বলছেন, সেটা যে সে প্রচুর আপনাকে মারে, এই কথাটা কতটুকু সত্য?
প্রচুর বলতে ভাই যেটা সত্যি কথা, অস্বীকার করার মতো কিছুই নাই। ও আমার গায়ে হাত তুলছে। আমি আজ কালকে যখন আমার একটা কাজের জন্য ঢাকা গিয়েছিলাম প্রশাসনিক কাজে, তো ওই কাজের জন্য ওরা আমি ক্ষমা করে দিছি যে আমি এই বিষয়টা ক্ষমা করে দিলাম, ঠিক আছে, যেটা করছো করছে, কিন্তু আমি এটা বলতাম না বা এটা লিক করতাম না। ও আমাকে ওই যে গতকালের ঘটনার জন্য যখন ওকে আমি নেওয়ার জন্য হাত ধরে টান দিছি, ও এমন ওইখানে অবস্থা তৈরি করছে, আমি ভাই নিরুপায় হয়ে বলতে বাধ্য হয়েছি, নাহলে বলতাম না যে ও এরকম। আমি কখনো, কারণ ওর ব্যাপারে যে লড়াইটা আমি করছি, যখন আমার ওয়াইফকে সবাই খারাপ বলে বিবেচনা করছে, বিবেচিত করছে, তখন আমি নিজেই বলছি যে ও যদি আঠারো কোটি মানুষের মধ্যে যদি ও খারাপও থাকে, তাও আমি ওই খারাপ মেয়েটারে ওরে আমি নিয়ে আসবো, যে ওরা ভালো করে নিয়ে সংসার করার চেষ্টা করবো। আপনারা খারাপ বললে আমার কিছু যায় আসে না, আমি বলবো যে আমার ওয়াইফ ভালো আছে।
আর আর একটা কথা আপনি নিজের কথাই, সেটা হচ্ছে যে আপনি বলেছেন যে একটা পুলিশের সঙ্গে তার সম্পর্ক, যদি মনে করেন থাক,
সো আমি তো বলছি না। উনি পুলিশের রিলেশনটা বলি, ওনার যখন হয়তো প্রাক্তনের সাথে ডিভোর্স হয়, তখন ওই পুলিশের সাথে রিলেশন থাকা অবস্থায় ওনার কিছু ভিডিও ছিল, উল্টাপাল্টা ভিডিও। ওই ভিডিওগুলো উনি ওই পুলিশ ভাই এজন্য সাসপেন্ডও হয়েছিল। ঠিক ওই পুলিশ ভাই ওনাকে সাসপেন্ড করেও রাখছিল। তো সাসপেন্ড করার পরে ওই ভিডিওগুলো ডিলিট করার কথা ছিল, উনি ডিলিট না করে ওইগুলো পাবলিশ করছিল। এটা ও আমাকে ওর বিষয় সম্পর্কে বিয়ের পর, আমি যেগুলো বিয়ের আগে জানতাম না, ও বিয়ের পর অনেক কিছু শেয়ার করছে।
যদি ভাবি আপনার সঙ্গে না না থাকতে চায় তাহলে আপনি কি করবেন পরবর্তী?
না থাকতে চাইলে ভাই, যেমন কালকের যে ঘটনায় পরিপ্রেক্ষিতে ও কিন্তু প্রিপারেশন নিয়ে গেছিলো যে সংসার করবে না। যদি সংসার করার ইচ্ছা থাকতো ও মিডিয়ার সামনে এভাবে কথা বলতো না, বলতো না। সো ও তো আর আমার মনের খবর জানে না যে ওকে নিয়ে সংসার করবো কি করবো না। আমার মনের বিষয়টা হচ্ছে ভাই, আমি ওরে সত্যিকার অর্থে ভালোবাসি, ভালোবাসি বিদায় ওর অনেক দুষ্টুটি ভুল আমি ক্ষমা করে দিয়েছি এবং এখন পর্যন্ত আমি ওকে নিয়ে সংসার করতেছি। আর ও ওঠার পর রান্না বান্না করছে। আমি ভাই কালকে থেকে আমি এখন পর্যন্ত কিছুক্ষণ আগে কয় ঘন্টা হয়েছে, সকাল দশটায় ভাত খাইছি, আর একটু আগে এই দুই নলা মনে হয় ভাত খাইছি। আমার শাশুড়ি দেখে আমি না খেলে তো উনি খাইবো না, এই কারণে দুই নলা ভাত খাই ভাই শুয়ে আসছিলাম। আমি আপনাদের স্টেটমেন্টও দেওয়ার মতো আমার এই শারীরিক অবস্থা ওরকম ছিল না।
আচ্ছা ভাইয়া, এখানে একটা লাস্ট একটা ইয়ে ছিল যে ভাবি বারবার একই কথা বলতেছে যে আপনি বিবাহিত নারী মানে ডিভোর্সি নারী এবং ধনী নারীদের আপনি সবসময় টার্গেট করে বিয়ে করেন।
হ্যাঁ, এটার উত্তর আমি দিচ্ছি ভাই। এখন পর্যন্ত এইসব কথা আপনারা অনেকে শুনেছেন, উনিও বলছে। এখন পর্যন্ত যদি দেখাইতে পারেন যে আমার কোনো মেয়ের সাথে রিলেশন আছে কিংবা কোনো ডিভোর্সি মেয়ের সাথে আমি রিলেশন করছি, ওই আমার এক্সের সাথে ও আমাকে এমনভাবেই করলো, ওরে আমি একদিনের পরিচয়ে বিয়ে করলাম ওনাকে। আর ওনাকে যে আমি বিয়ে করছি, এই বিষয়টা হচ্ছে, যদি আমার এই এই বিষয়টাই থাকতো, আমি আমার মান্থলি আমার যদি ব্যাংক স্টেটমেন্ট দেখায় যে কত টাকা ঢুকে, আমার মনে হয় কোনো মেয়ের সাথে রিলেশন কিংবা টাকা পয়সাওয়ালা মেয়ের সাথে কথা বলার আমার প্রশ্নই আসে না, বরং আমার সাথে ওই মেয়েরা এসে কথা বলবে। আমার কথা বুঝতে পারছেন ভাই? এ ধরনের এটা সম্পূর্ণভাবে ভাই ভিত্তিহীন। কারণ এই যে যারা ভিডিও দেখতেছেন ওনারা যা, আমি যেমন আমি বলি, আপনি যদি মাসে তিন লাখ চার লাখ টাকা ইনকাম করেন, আপনি কোনো টাকা পয়সাওয়ালা মেয়ের পিছনে ঘুরবেন না ওই মেয়ে আপনার পিছনে ঘুরবে? তাহলে এই কথাটা আসে কিভাবে?
অবশ্যই বিয়ে করবে।
তা তাহলে এই আপু কেন বললো বারবার?
কিন্তু কিন্তু উনি ভাই
এটা বলছে ওই যে ইউটিউবাররা যারা ছিলেন ওনারা স্টেটমেন্ট নিতে নিতে ওনাকে এমনভাবে মানে মডিফাই করছে, একটা না মনে হয় দুই আড়াই ঘন্টা ওনার কথা বলাইছে। এখন উনি কোন রাগের মাথায়, রাগের বশবর্তী কখন কোন কথা বলছে, যেমন আমার মায়ের কাছে এসে ক্ষমা চাইছে, আমার কাছে ক্ষমা চাইছে, আমি কি করব ভাই বলেন? আমি একটা ছেলে মানুষ, আমি এই বিয়ে করছি সংসার করার জন্য, সংসার করার জন্য বিয়ে করে সবার কাছে খারাপ হয়ে গেলাম। এখন যদি ওর অপরাধ দিক বিবেচনা করে ওরা আবার আমি ছেড়ে দেই, আমি আবার ডাবল খারাপ হয়ে যাব। আমি ওর ভুল ত্রুটিগুলো ক্ষমা করে বারবার আমি সংসার করার জন্য মনোনিবেশ করতেছি। এখন আল্লাহ যদি আমার ভাগ্যে কিংবা তকদিরে না রাখে ভাই, সংসার দাম্পত্য জীবন যদি নষ্ট হয়ে যায়, আমার ভাই করার ভাই কিছুই নাই ভাই,
আচ্ছা, গতকালের ভিডিওতে দেখলাম ভাবি একটা বারবারই বলছে,
ভাই আপনি একটু ঘুরে দাঁড়ান বড় ভাই, ভাই একটু ঘুরে
হুম,
বলেন বলেন।
দাঁড়ান।
আর সাউন্ড যাবে, সাউন্ড যাবে। গতকাল ভাবি ভিডিওতে বারবার বলতেছে যে আপনি যাকে নিয়ে যাকে বিয়ে করেন, সুন্দরী দেখে বিয়ে করেন, কিন্তু তাকে দিয়ে প্রচুর পরিমাণ ছয় মাসের ভিডিও বানিয়ে রাখেন, আসলে কি সত্য নাকি এটা?
এইরকম কিছুই না ভাই। আমি আমার যতগুলো পেজ কিংবা আইডি আছে আপনারা দেখবেন, আমি এই ওর বিয়ে করার আগেও আমি প্রতিদিন রেগুলার ভিডিও পোস্ট করতাম, পাবলিশ করতাম। আর আমার আমার ভিডিও মেকিংয়ের মধ্যে কোনো অশালীন, অশ্রাব্য কিংবা বাজে দৃশ্য ও উল্টাপাল্টা কথা আমি এগুলো কিছুই রাখি না ভাই। আপনার ভাবির ব্যাপারে এত কিছু শোনার পরেও আমি যে ভিডিওগুলো উপহার দিছি আপনার ভাবির, আমি এখন পর্যন্ত একটা পয়েন্ট খারাপ দিইনি। আমি এটাই দেখাইছি যে সে ভালো মানুষ, তার ব্যক্তিত্ব ভালো, তাকে নিয়ে সংসার করা যায়। তাহলে আমি তাকে এই বাংলাদেশে সুনাম ও সম্মানের সহিত তাকে আমি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি আপনাদের ভাবিকে। কিন্তু সে যদি নিজের সম্মানটা ধরে না রাখে আমি কি করব? আমি আমি চাই যে আপনাদের ভাবিকেও ভুল বুঝেন না, আল্লাহ তাআলা ওকে সুবুদ্ধি দান করুক এবং ওকে নিয়ে যেন সংসার করতে পারি, ওটা ভালো রাখতে পারি। আমি আবারও বলতেছি, যদি এরপরও আমি তাকে নিয়ে সংসার জীবনে না থাকতে পারি, ও যদি চলে যায় ভাই, আমি জোর করে তাই আমি আটকে রাখতে পারব না।
আচ্ছা, আর একটা কথা, আপনি নাকি
গতকালের ভিডিওতে গতকালের ভিডিওতে তিনি একবার পাঁচ ছয় বার বলছে যে আপনি মানে আলম হাসান একটা বউ ব্যবসায়ী, সে বউ নিয়ে খালি ব্যবসা করে। এই ব্যাপারটা
আমি দুই হাজার উনিশ সাল থেকে কন্টেন্ট মেক করি। আমার এক যিনি ছিলেন উনি তিন মাসের ভিডিও মেক করেছে, ওই যে যেটা ছিল নারায়ণগঞ্জের, আর উনি আসছে মাত্র পঁচিশ দিন। তাহলে আমি উনিশ থেকে ছাব্বিশ পঁচিশ এই ছয় বছর ধরে ভিডিও মেক করতেছি, চার মাসে কি একটা ছেলে বউ ব্যবসায়ী হয়ে গেল? আমি যে চল্লিশ লাখ টাকার উপরে ডোনেট করছি যখন, তখন তখন কি আমার বউ ছিল? যখন আমি সমগ্র বাংলাদেশ ট্যুর করে ভিডিও মেক করছি তখন কি আমার বউ ছিল? তাহলে এই কথা আসে কিভাবে? আর আমি বউ ব্যবসায়ী মানে আপনারা যেটা বলতেছেন, আমি দেখাতে চাচ্ছি যারা বউ দিয়ে উল্টাপাল্টা ভিডিও মেক করতেছে, আমি আমার বউ আমার ফ্যামিলি দিয়ে ভালো শালীনতা সম্পন্ন মার্জিত কন্টেন্ট উপহার দিচ্ছি, যে ভালো ভিডিও তৈরি করে ডলার ইনকাম করা যায়, ভালো থাকা যায়। যেখানে অনেকেই তাদের বলে কাপল উল্টাপাল্টা ভিডিও মেক করতেছে। আমি তো এগুলো কিছুই করতেছি না ভাই, আসলে আমি ট্রলের মধ্যে পড়ে গেছি ভাই।
আচ্ছা ভাই, আপনি নাকি প্রচুর বউ পিটান, এই কথাটা কতটুকু
মানে আমার লাইফে আমি এই এখন পর্যন্ত বড় হয়েছি, আপনাদের ভাবি যখন আমার গায়ে আঘাত হানছে, ও আমাকে অনেকক্ষণ আঘাত করার পর ওরে আমি গলার মধ্যে চাপ দিয়ে আমি বলছিলাম যে আমাকে আর ই করো না, আমি অজ্ঞান হয়ে যাবো। মানে আমার শরীরের তখন ই হয়ে গেছে, কি বলে এই মানে মানুষকে যখন মনে হয় অতিরিক্ত আঘাত করা হয় তখন এই সেন্সলেস হয়ে যায়, তখন ওরা আমি এখানে চাপ দিয়ে আমি বলছি মানে ওরা আমি দূরে সরিয়ে দিছি, মানে এতটুকু আমাকে ই করা হয়েছে।
সেন্সলেস?
তবে এরপরেও আমি ওকে ক্ষমা করে দিয়েছি, তবুও যেন সংসারটা টিকে থাকে এবং ওরে যেন আমি ভালো রাখতে পারি।
সেম কথায় আমরা একটা অডিও ফার্স্ট প্রকাশ পেয়েছে, সেটা হচ্ছে শর্মিলাকেও আপনি ছয় মাস পিটিয়েছেন।
কয় মাস ওর ওনার নামই নিয়েন না, ওনার গায়ে আমি কখনো হাতি তুলি নাই, ওনার গায়ে কখনো হাতি তুলি নাই।
ছয় মাস।
আল্লাহ খালি ওনার মেয়ে ভাই, আমি ওনার বিষয়ে কথা বলতে চাই না, ওনার প্রশ্ন বাদ দেন।
আচ্ছা ভাই, ওটার বিষয়।